আমার কাছে আছে বিশ টাকা, আর আজকে আমি এই বিশ টাকা দিয়ে এমন কিছু স্ট্রিট ফুড ট্রাই করবো যে স্ট্রিট ফুডগুলো এতটাই অসাধারণ যে কি বলবো। যাই হোক, আজকে আমরা এই বিশ টাকা দিয়ে চ্যালেঞ্জ দিয়েছি যে বিশ টাকা দিয়ে কি কি স্ট্রিট ফুড পাওয়া যায়। তোমরা আমাদের সাথে থাকো, আমাদের সাথে থাকলে দেখতে পাবে বিশ টাকা দিয়ে আমি কত ধরনের স্ট্রিট ফুড খেতে পারি। তো চলো যাওয়া যাক। তো আমি গাড়িটা স্টার্ট দিয়ে নিলাম, গাড়ি স্টার্ট দিয়ে রেডি হয়ে চলে গেলাম ভ ভ করে সেই একটা আন্টির দোকানে, কারণ আমি আন্টির দোকানটা চিনতাম। আর ওই আন্টির দোকান দশ টাকায় অনেক কিছু পাওয়া যায়। তো আমি আন্টির দোকানে এসে অনেক ভিড় দেখা একটু সিরিয়াল নিয়ে নিলাম। তারপরে দেখো আন্টি আমার চারটা দশ টাকা দিয়ে সিঙ্গারা দিছে, আড়াই টাকা পিস পড়ছিল। দেখো দশ টাকা এখানে আমার ব্যাগ দিয়া দিল আন্টি। তারপরে আমি এই সিঙ্গারাগুলো ট্রাই করবো। দেখো সিঙ্গারাটা অনেক বড় সাইজের আসলে, আর ভিতরে ভরপুর আলু ছিল। তো দেখা যাক এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়। যাই হোক, আমি খেয়ে দেখলাম মাশাআল্লাহ ভালোই ছিল। বিসমিল্লাহ বলে কামড়টা দিয়ে দিচ্ছি। তো এক কথায় অসাধারণ ছিল। তারপরে আমি সেখান থেকে রওনা হই আবার আরেকটা স্ট্রিট ফুডের দোকানে। তো আমি অনেক খোঁজাখুঁজি করছি, এগুলো আমি আর ভিডিওতে ক্যাপচার করি নাই। তো খোঁজাখুঁজির পরে একটা মামার দোকান পেয়ে গেছি। তো মামারে যা জিজ্ঞেস করবো যে মামা দশ টাকা দিয়ে কোনো কিছু আছে নাকি। তো মামার দোকানে গেলাম, মামার সাথে কথাবার্তা বললাম যে মামা দশ টাকা দিয়ে কি এখানে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড হবে কিনা। তো মামা বলল আমার কাছে দশ টাকার মাত্র নুডলসই আছে।
গাইস, এখানে দশ টাকা যে নুডলস আছে, নুডলসটা ট্রাই করবো।
তো তারপরে আমরা মামার কথা শোনার পরে মামারে বললাম যে নুডলস বানায় ফেলা দেন। তো মামা একটা পিরিচ বাই করে সেই পিরিচের দেখেন নুডলস তুলতেছে। তো নুডলস তুইলা মামা দেখেন অনেক দিছে দেখা যাচ্ছে। তো মামা দেখি কতখানি কি দেয়। তো তারপরে মামা ওর উপরে সালাদ দিয়ে দিল। সালাদের পরে দেখো ডিম দিচ্ছে, বাপরে দশ টাকার মধ্যে অনেক কিছু। তারপরে বিট লবণ বা মশলা দিচ্ছিল। তারপরে দেখো সস, সস দিয়ে মামা পরিবেশন করলো এত সুন্দর করে। মামার পরিবেশনটা খুব সুন্দর ছিল। তো মামা আমারে দিয়া দিল, বললো নাও। তো এখানে দেখো দশ টাকা দিয়া অনেক দিছে, জাস্ট দশ টাকার মধ্যে নুডলস পাইয়া গেছি। তো আমি চটাপট খেয়ে নিলাম, দেখি কেমন হয়। তো ভালোই লাগলো খেয়ে, পটাপট খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তোমাদের রিভিউ বলতে কেমন লাগলো। তো তারপরে আমি চটাপট দেখো নাই করে ফেলাই দিচ্ছি। তো তারপরে বলতেছি ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো এরই মধ্যে একটা ছোট বাচ্চা আমাদের দিকে তাকাইছিল। তো এই বাজারে বিশ টাকা দিয়ে এত কিছু পাওয়া সম্ভব, কারণ এই সময়ে খাবারের দাম অনেক, আর এই খাবারের দাম অনেক হওয়া সত্ত্বেও বিশ টাকা দিয়ে অনেক ধরনের স্ট্রিট ফুড খেতে পারবেন।